আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রত্যেক বছর নয়, এবছরও দুর্গাপুর ফাতিহা খারিজিয়া কোরআনিয়া মাদ্রাসায় জলসা এবং পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী এসেছেন এবং প্রত্যেক ইফতার আড়াই হাজার লোকের ইফতার আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। সব সদস্যরা ইফতার প্যাকিং করছে, আপনারা দেখছেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সদস্য খেজুর আছে, শসা, আরও অনেক কিছু আছে। প্রত্যেকটা সদস্য আপনারা দেখতে পাচ্ছেন এবং পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী আছে। এই ঘুটিয়ারি শরীফ এই যে চ্যানেলটা আপনাদের ভালো লাগলে লাইক করবেন। আড়াই হাজার লোকের ইফতারের মানে প্রোগ্রাম পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী আচ্ছা দুর্গাপুর ফাতিহা খারিজিয়া কোরআনিয়া কোরআনিয়া মাদ্রাসা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ইসলামিক ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন একটা সদস্য তরমুজ কাটছে এবং এদিকে বিরিয়ানি প্যাকিং হচ্ছে, আরও সদস্যরা বিরিয়ানি প্যাকিং করছে দেখতে পাচ্ছেন। এই বাচ্চারাও বিরিয়ানি প্যাকিং প্যাকিং করছে। এদের এদের দেখে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করুন। ওই পারে পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী আছে। এবারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিরিয়ানি প্যাকিং চলছে এখন আড়াই হাজার লোকের, আড়াই হাজার লোকের বিরিয়ানি প্যাকিং। এই বিরিয়ানি দেখতে পাচ্ছেন সব রেডি হয়ে গেছে। ওই পারে তরমুজ, ইফতার সব রেডি। এবারে এই সদস্য এই আপেল, লেবু, কলা আছে সব। এবার রান্নিদের এখানে এই রান্নি আলু দেখতে পাচ্ছেন, এবার রান্নিরাই রান্না করছে। হাই পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ওয়াজ করছে। রান্নিদেরকে আপনারা দেখুন, রান্নি খুব ভালো রান্না করে। রাজ্জাক, বাড়ি বনমালীপুর চরকনিয়া। এবং এবারে আরও আই জলসার প্যান্ডেল দেখতে পাচ্ছি। এবার পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী এই ঘরে এসে বসেছিলেন এবং সদস্যরা বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে মাওলানা মোহাম্মদ আবু সিদ্দিক ঢালি মহাশয় মাদ্রাসার শিক্ষক, এই যে সভাপতি দেখতে পাচ্ছেন, ওই সব মানে মাদ্রাসার, এটা হলো মাদ্রাসা দুর্গাপুর ফাতিহা খারিজিয়া কোরআনিয়া মাদ্রাসা। এই বিরিয়ানি ভাঙা হচ্ছে বিরিয়ানি প্যাকিং করার জন্যে। ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করুন প্লিজ।